নেমে কি ব্যাপার, ফুচকা খাচ্ছ কেন নেমে নেমে?
গরমের সময় টক
ফুচকা খাবে মানে?
জল দিয়ে
এদিকে দেখো,
জল দিয়ে
ভালো করেছে।
মুখটা একটু চমকে খেয়ে নাও। হ্যাঁ শেষ।
ধামুয়া, তারপরে যাবো বারুইপুরে।
দাঁড়াও, একটু ভালো দেখে বেছে দাও। হ্যাঁ
শশা নেওয়া হচ্ছে, দাম একটু কম বলছে। বাবু কি বলছে ওইখানে?
পেপসি কেন আইসক্রিম খান ভালো,
পরে ওইখানে গিয়ে আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো। এই পেপসি হলে কোল্ড ড্রিঙ্কস কি খাই, আইসক্রিম খা ভালো লাগে। কোল্ড ড্রিঙ্কস আমলের চকোবার
চলো বাবু, বারুইপুরে খাবো।
খাবে না?
না এতটা খাতা, হ্যাঁ গো বাবা,
ওরে বাবা,
এটা হচ্ছে রেকর্ড বুক।
বই সব কটা,
ডায়েরি, হ্যাঁ
কত কত বই।
ডায়েরি এটা। ওরে বাবা, অবশ্যই।
বলে
আরে আমি দেখছি এটা
কাজ কর বাবা, দেখার কিছুই নেই।
কি কিভাবে করতে হয়।
বাচ্চার কেজির বই দেখে অবাক, আই এম অবাক। এত বই বাবা।
র লি
হর্ষ দীর্ঘের পর কি হস্যু।
হচ্ছু।
আমার বাবুর বাংলা তো ওই ছোটো থেকে পড়েনি, ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছে। এবার ওদের বাংলা একটা বিষয় দিয়েছে, ওই বাংলা অ আ মানে করতে পেরে খুব খুশি হচ্ছে, বলছে কত ইন্টারেস্টিং ব্যাপার।
আমি বাংলা পড়েছি ছোটবেলায়। আমি বাংলা ছোটবেলায় পড়েছি।
ছোটোবেলায় করেছে, তখন এক বছর বয়স ছিল, এক দেড় বছর, তাই তো তখন করেছে।
না, এক বছর নয়,
কত ছিল?
দু দু বছর না তিন বছর হবে।
আর আমার ঘরটা কি করে রেখেছে, বালিশ টালিশকে একবার হুঁড়া মুস্তি করে কি করে রেখেছে, আর ও হাসছে।
দেখো
ওটাকে ঠিকই বলে না, ওটাকে মাত্রা বলে। কত বই বাবা, কেজিতে এত বই থাকলে আরও কি হবে ওয়ান টু এ উঠলে।
তারপরে
দিয়েছে তো, খালি ইন্টারেস্টিং ব্যাপার বললেই হবে।
এরম
এখন পুরো বইয়ে মলাট করতে হবে, খাতাগুলোতেও করতে হবে। এখন কাল ওদের আজ থেকে স্কুলটা খুলে গেছে, কাল থেকে ক্লাস শুরু হয়ে যাবে পুরো। আজকে এমনি কোনো ক্লাস টেলাস হয়নি বলছিল, কারণ যে বাড়িতে এই মাত্রই ঢুকলো এর বাবা, কারণ যে কাল থেকে ক্লাসটা শুরু হবে বলে, তাই জন্যে বইয়ের মলাটগুলো করে নিচ্ছে, না তো স্কুলে খুব কড়া বকবে।
এই বড় বড়টা হবে না এটা।
হবে না।
না,
পিনও দিয়ে দিতে হবে, বুঝতে পারলে? আমি বই দেখে অবাক হয়ে যাচ্ছি বাবা, কেজির বই এত।
I am অবাক।
আই এম অবাক, I am অবাক।
হলো যাক, হলো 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 যাক, হলো যাক, হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো, হলো যাক, হলো অ আ হাসই দীর্ঘই হচ্ছু দীর্ঘ রি এ।
তুমি দুষ্টুমি করবে, পড়বে না? হুম, রিলি।
এদিকে সরে এসো, এদিকে সরে এসো, সরে এসো।